আপনি কি জানেন বৃষ্টির জলে স্নান করলে কোন ভিটামিন পাওয়া যায়? কোন মশলার গন্ধে বাড়িতে কখনোই সাপ আসে না? মাটিতে ঘুমালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূল ভিডিওতে যাওয়ার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি। পৃথিবীর শেষ রাস্তা কোন দেশে রয়েছে? Option A Qatar, option B Norway, option C Japan, option D Canada. এখানে সঠিক উত্তরটি হল অপশান বি নরওয়ে। তামাক সেবনের ফলে পৃথিবীতে এক মিনিটে কতজন মানুষ মারা যায়? অপশান এ একজন, অপশান বি চারজন, অপশান সি ছয়জন, অপশান ডি আটজন। এখানে সঠিক উত্তরটি হল অপশান এ একজন। দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? অপশান এ পাঁচ মিনিট, অপশান বি দশ মিনিট, অপশান সি পনেরো মিনিট, অপশান ডি বিশ মিনিট। এখানে সঠিক উত্তরটি হল অপশান বি দশ মিনিট। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি থানকুনি পাতা। এখানে সঠিক উত্তরটি হল অপশান বি নিম পাতা। কত বছর বয়সে মানুষের উচ্চতা কমতে থাকে? অপশান এ দশ বছর, অপশান বি বিশ বছর, অপশান সি তিরিশ বছর, অপশান ডি চল্লিশ বছর। এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি চল্লিশ বছর।
মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ কিডনি রোগ, অপশান বি হাড়ের রোগ, অপশান সি লিভার রোগ, অপশান ডি জন্ডিস রোগ। এখানে সঠিক উত্তরটি হল অপশান বি হার্টের রোগ। বৃষ্টির জলে স্নান করলে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এখানে সঠিক উত্তরটি হল অপশান বি ভিটামিন বি। কোন পাখি ডিম পাড়ে না? অপশান এ বাদুড়, অপশান বি কাক, option C eagle, option D penguin. এখানে সঠিক উত্তরটি হল অপশান এ বাদুড়। কোন দেশের জাতীয় পাখি মোরগ? Option A France, option B Denmark, option C Belgium, option D Bhutan. এখানে সঠিক উত্তরটি হল অপশান এ ফ্রান্স। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশান এ আখের রস, অপশান বি লেবুর রস, অপশান সি তেঁতুল, অপশান ডি আদা। এখানে সঠিক উত্তরটি হল অপশান বি লেবুর রস। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশান এ বাহান্ন বার, অপশান বি বাষট্টি বার, অপশান সি বাহাত্তর বার, অপশান ডি বিরাশি বার। এখানে সঠিক উত্তরটি হল অপশান সি বাহাত্তর বার। দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? অপশান এ ডিম, অপশান বি মধু, অপশান সি ঘি, অপশান ডি লবঙ্গ। এখানে সঠিক উত্তরটি হল অপশান বি মধু।
কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়? Option A cancer, option B ulcer, option C diabetes, option D হাঁপানি। এখানে সঠিক উত্তরটি হল অপশান সি ডায়াবেটিস। কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশান এ কলা, option B apple, option C আঙ্গুর, অপশান ডি বেদানা। এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি বেদানা। প্লাস্টিক পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হয়? Option A tumour, option B cancer, option C ulcer, option D diabetes. এখানে সঠিক উত্তরটি হল অপশান বি ক্যান্সার। চা এর সাথে কি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ আদা, অপশান বি লেবু, অপশান সি হলুদ, অপশান ডি তেঁতুল। এখানে সঠিক উত্তরটি হল অপশান সি হলুদ। কোন প্রাণী তার নাক দিয়ে সমস্ত কাজ করে? Option A giraffe, option B জলহস্তী, option C হাতি, অপশান ডি কুকুর। এখানে সঠিক উত্তরটি হল অপশান বি জলহস্তী। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশান এ তেজপাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি ধনে পাতা। এখানে সঠিক উত্তরটি হল অপশান এ তেজপাতা। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ আলু, অপশান বি গাজর, option C tomato, option D কাঁচা পেঁপে। এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি কাঁচা পেঁপে।
কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? Option A um, option B jam, option C কলা, অপশান ডি পেয়ারা। এখানে সঠিক উত্তরটি হল অপশান বি জাম। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশান এ ডিম, অপশান বি রুটি, অপশান সি কলা, অপশান ডি আপেল। এখানে সঠিক উত্তরটি হল অপশান সি কলা। শীতকালে কি খেলে গলা ব্যথা কমে? অপশান এ মধু, অপশান বি আদা, অপশান সি লেবু, অপশান ডি লবঙ্গ। এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি লবঙ্গ। কোন মশলার গন্ধে বাড়িতে কখনোই সাপ আসে না? অপশান এ আদা, অপশান বি হলুদ, অপশান সি লঙ্কা, অপশান ডি পেঁয়াজ। এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি পেঁয়াজ। কোন ফল খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? Option A um, option B apple, option C আঙ্গুর, অপশান ডি বেদানা। এখানে সঠিক উত্তরটি হল অপশান সি আঙ্গুর। কোন খাবার খেলে মানুষের আয়ু কমে? অপশান এ দই, অপশান বি মিষ্টি, অপশান সি দুধ, অপশান ডি ডিম। এখানে সঠিক উত্তরটি হল অপশান বি মিষ্টি।